আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি জিয়া উদ্যানে পুরো ফ্যামিলি নিয়ে ঘুরতে। ঈদের চতুর্থ দিন, দেখতেই পাচ্ছেন অনেক জ্যাম রাস্তায়। মানুষ গ্রামে বাড়িতে গেলেও আপনার ঢাকা শহরের জ্যাম কিন্তু কমে নেই, প্রচুর জ্যাম দেখতেই পাচ্ছেন। এখন রিক্সা থেকে নেমে জিয়া উদ্যান দিকে প্রবেশ করছি। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখার মতো, খুব ভালো লাগছে। আপনারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিবেন। এখানে আপনার দেখতে পাচ্ছেন এই যে 7 আপের বোতলগুলা আপনার বল দিয়ে ফেলানো হয়। তিনটা যদি পড়ে যায় তাহলে আপনার দুইটা স্পিড দেয়। তা আমরা এখন জিয়ার কবরের দিকে যাব, যেটা আপনার এটার স্মৃতি যে জিয়া উদ্যানের, সেদিকে যাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন ব্রিজ, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। অনেক লোক, লোকজনের সমাহার এখানে, খুব ভালো ঠান্ডা আবহাওয়া, বাইরে অনেক রোদ্দুর, খুব ভালো লাগছিল। দেখেন যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর আপনারা দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। এই যে জিয়ার কবরের দিকে চলে আসছিলাম, তার নিচ দিয়ে ঢুকতে চাইছিলাম, কিন্তু ঢোকার মতো কোনো পরিস্থিতি নাই, অনেক জ্যাম। তা চিন্তা করলাম আমরা উপর দিয়ে দেখি। এখন এই যে উপরে উঠতেছি, খুব সুন্দর দৃশ্য, আপনারাও আসতে পারেন। এটা বিজয় সরণির কাছেই জিয়া উদ্যান, সাথে সংসদ ভবন। দেখেন গেটটা ঢুকতে গেলে ঢুকতে পারিনি, কিন্তু ভিতরে কিন্তু ফাঁকা, কিন্তু গেটের মুখে কিন্তু অনেক জ্যাম ছিল, তাই ঢুকতে পারিনি। অনেক সুন্দর দৃশ্য, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে হয়েছে। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, ঠান্ডা আবহাওয়া, খুব ভালোই লাগছিল। আপনারাও চলে আসেন। আর আমাদের ভিডিওটা দেখে কেমন লাগছে আপনার কমেন্টসে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব রাখবেন। এই যে দেখেন সংসদ ভবন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন বাসার দিকে রওনা হচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চলে আসেন ঘুরতে, খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।